হয়েছে তোমার?
দেখেন বন্ধুরা, একটা গাছে কি পরিমাণ শসা ধরে আছে, মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। ভিডিও করো শসাটা হেভি।
কচি দেখে হের কচি।
এই যে দর্শক, এটি হচ্ছে স্মার্ট বয়, খুবই সুন্দর একটা জাতের শসা, মানে প্রচুর ফলন আসে। জাতটা খুবই ভালো, মানে একটু দেরিতে আসে ফলনটা, যদিও একটু লেট করে আসলেও কিন্তু প্রথম আমি এবছর চাষ করছি এটা, তো প্রথম দেখি যে কোনো ফলন নাই, তখন কই ফলন কেন নাই, মানে আমি একটু হতাশা ছিলাম। পরবর্তীতে গাছ যখন মানে মাথায় উঠে ভরে গেল, পরবর্তীতে হঠাৎ করে দেখি এত ফলন আসছে, মানে গাছে আমি নিজেই অবাক, ফল ছিঁড়ে কুলাইতে পারিনি, এমন একটা পর্যায়ে চলে গেছে গাছ, গাছে শুধু ফলন আর ফলন। স্মার্ট বয় যারা চাষ করছেন তারা তো জানেন কি পরিমাণ ফলন আসে, আর যারা নতুন আছেন বা এখন পর্যন্ত করেননি আপনারা চাইলে এই জাতটি চাষ করতে পারেন। দেখেন ফলনটা কিন্তু খুবই সুন্দর, শেপ সাইজ কালার মানে একশোতে একশো। আপনারা চাইলে এটি চাষ করতে পারেন। ধন্যবাদ।